আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাচ্ছি আমাদের শৈশবের সেই সোনালি দিনগুলোতে। আমাদের প্রিয় শিক্ষাঙ্গন ইউনুস আলী স্কুল অ্যান্ড কলেজ এবং আটত্রিশ নং দ্বীপচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দুই স্কুলের একই মাঠ, বিশাল সেই মাঠ যেখানে আমরা খেলাধুলা করেছি, দৌড়েছি, হেসেছি আর বড় হয়েছি। আমরা ছোটবেলা থেকেই পড়েছি এই প্রাইমারি স্কুলে। পশ্চিমে ছিল ক্লাস ওয়ান ক ও খ শাখা, আর তার পাশে ছিল ক্লাস টু ক ও খ শাখা। এখানে যে নতুন ভবনটি দেখতে পাচ্ছেন, তখনকার সময় এটা ছিল না। এখানেই ছিল ক্লাস থ্রির ঘর। তখন ছিল টিউবওয়েল আর ছিল বড় বড় কাঁঠাল গাছ। সে কাঁঠাল খেতেই আমাদের শৈশবের অনেক আনন্দ কেটেছে। এখন কালের পরিবর্তনে এখানে দাঁড়িয়ে গেছে নতুন তিনতলা ভবন, কিন্তু আমাদের সেই স্মৃতিগুলো রয়ে গেছে আগের মতোই অমল। আমাদের সময়ে প্রিয় শিক্ষক শিক্ষিকারা ছিলেন, হেড ম্যাডাম ছিলেন নাসরিন ম্যাডাম, ফরিদা ম্যাডাম, যাকে স্কুলের সব ছাত্রছাত্রী ভয় পেত, Rehana madam, Shamsul Nahar madam, Tuhina madam, Shampa madam, Shashi madam ও জান্নাতুল ফেরদৌস ম্যাডাম। স্যারদের মধ্যে ছিলেন Abdul Kader Mithu sir, Bashar sir, Samad sir, Idris sir, Rasel sir, Babul sir, Emdad sir. এখনও কিছু কিছু শিক্ষক শিক্ষিকারা আমাদের এই প্রিয় শিক্ষাঙ্গনে চাকরি করছেন। তখনকার দিনে সবাই সবচেয়ে বেশি ভয় পেত মিঠু স্যারকে, এমনকি আমরা তাকে এক ছদ্মনামও দিয়েছিলাম। দুই হাজার তেরো সালে যখন আমি ক্লাস থ্রিতে পড়তাম, তখন পিটিআই স্কুল থেকে কয়েকজন স্যার ম্যাডাম ট্রেনিংয়ে এসেছিলেন। তাদের মধ্যে রতন স্যার নামে একজন স্যার ছিলেন, তিনি প্রতিদিন আমাকে গান গাওয়াতেন। সেই সময়টা ছিল আমার জীবনের সবচেয়ে আনন্দময় স্মৃতির একটি। কিন্তু তখন এত ফোন, এত যোগাযোগের ব্যবস্থা ছিল না, তাই দুই হাজার চোদ্দো সালের পর থেকেই আর স্যারের সঙ্গে কোনোভাবে যোগাযোগ রাখা সম্ভব হয়নি। আমাদের শৈশবের মাঠ মানেই বৃষ্টির মধ্যে খেলা, কখনো কখনো এই খেলার জন্য শাস্তি পাওয়া আর হাসি আনন্দে ভরে ওঠার সময়। সবশেষে দুই হাজার পনেরো সালে আমরা পিএসসি পরীক্ষা দিয়ে প্রাইমারি স্কুল থেকে বিদায় নিয়েছি। কিন্তু এই স্কুল, এই মাঠ আর প্রিয় স্যার ম্যাডামদের স্মৃতি আমাদের হৃদয়ে আজীবন অমলিন হয়ে আছে, অমলিন হয়ে থাকবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।